দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসর শুরু হওয়ার আগে আর্জেন্টিনা খেলতে যাচ্ছে ফিফার পূর্ব নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। আগামী একুশ জুন কানাডার বিপক্ষে লড়াইয়ের মধ্য দিয়ে কোপার এবারের আসরে যাত্রা শুরু করবে আর্জেন্টিনা। এর আগে ফিফার পূর্ব নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামছে আলবেসেলেস্তারা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা নিজেদের ফিফার এই উইন্ডোর যাত্রাটা শুরু করবে আগামীকাল। আগামীকাল আর্জেন্টিনা মাঠে নামছে দক্ষিণ আমেরিকার অন্যতম শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে। বাংলাদেশ সময় আগামীকাল আর্জেন্টিনা ইকুয়েডরের ম্যাচটি শুরু হবে ভোর পাঁচটা থেকে। কোপা আমেরিকার এবারের আসরটি লাইভ সম্প্রচার করবে বাংলাদেশ থেকে একমাত্র টিভি চ্যানেল টি স্পোর্টস। তবে কোপার আগে ফিফার আন্তর্জাতিক এই প্রীতি ম্যাচগুলো লাইভ সম্প্রচার করছে না এই অঞ্চলের কোনো টিভি চ্যানেল। আর্জেন্টিনা ম্যাচটি আগামীকাল ভোরে বাংলাদেশ থেকে কোনো টিভি চ্যানেলে লাইভ দেখা যাচ্ছে না। ফিফার চলমান উইন্ডোতে আর্জেন্টিনার আন্তর্জাতিক প্রীতি ম্যাচগুলো লাইভ দেখা না গেলেও কোপার আসরে প্রত্যেক ম্যাচই বাংলাদেশ থেকে টি স্পোর্টসে লাইভ দেখা যাবে।